নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো সুপ্রিম কোর্টের যে DA মামলাটি আগামী 26শে আগস্টে মেনশন করা আছে, সেদিন শুনানি হবে। তো সেই DA মামলা নিয়ে দুটো ইম্পর্টেন্ট টপিকে আজকে আলোচনা করব। খুব পজিটিভ নিউজ হতে পারে সরকারি কর্মচারীদের জন্য। আচ্ছা, তো এবার আমরা আমাদের টপিকে আসি। দেখুন, স্ক্রিনে দেখবেন সবাই, 26 তারিখে দেখতে পাচ্ছেন আমাদের এই DA মামলাটি লিস্টেড আছে, সিএল নাম্বার 4-এ আছে। তার মানে এখান থেকে ক্লিয়ার যে মোটামুটি সেদিন সারাটা দিন এই DA মামলা লিস্টেড হবে। হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলে DA মামলা সম্পূর্ণ লাইভ দেখানো হবে, আপনারা অবশ্যই দেখবেন। এবার যেটা মেন কথা সেটা হচ্ছে, যদি আমরা একটু নিচে আসি, এখানে দেখবেন গত 16ই মে 2025 যেদিন 25% DA দেওয়ার অর্ডারটা হয়েছিল, সেই 16ই মেতে যারা জাজ ছিলেন, মানে মিস্টার সঞ্জয় ক্যারল মহাশয় এবং মিস্টার জাস্টিস সন্দীপ মেহতা মহাশয়, তো উনি অর্ডার দিয়েছিলেন কিন্তু যে 25% ডিএটা দিতে হবে, কারণ উনি এই ব্যাপারে বেশ পজিটিভ। তো দেখতে পাচ্ছেন তারপরেই, ঠিক তারপরে 4 অগস্ট যে কেসটা আবার ওঠে, সেখানে কিন্তু জাজ চেঞ্জ হয়। এখানে কি বলে সঞ্জয় ক্যারল মহাশয় স্যার অবশ্যই আছেন, কিন্তু এখানে সন্দীপ মেহতা স্যারের জায়গা প্রশান্ত কুমার মিশ্র স্যার এই যে কেসটা ম্যাটারটা কিন্তু উনি দেখছেন। তো এরপর থেকে আপাতত চলছে এরকম করে। এবার দেখতে পাচ্ছেন 26 তারিখে টপ অফ the list, সারাদিন চলবে যেহেতু, তো এই যে কেসটা আবার লিস্টেড হয়েছে, এখানে আবার ফিরে আসছেন জাস্টিস সন্দীপ মেহতা স্যার। খুব বড় পজিটিভ নিউজ হতে পারে এটা সরকারি যারা চাকরি করেন তাদের জন্য, কারণ জাস্টিস সন্দীপ মেহতা স্যারই হচ্ছেন সেই জাজ মহাশয় যিনি কিন্তু 25%-এর অর্ডারটা দিয়েছিলেন। তো এটা একটা বড় পজিটিভ যে দেখা যাক এবার 26 তারিখে কী হচ্ছে। আর সেকেন্ড যে কথাটা আপনাদেরকে আমি বলতে চাই সেটা হচ্ছে, যদি আমরা এখানে একটু ট্যাগড ম্যাটার্সে আসি, তাহলে আমরা দেখতে পাবো ট্যাগড ম্যাটার্সে যাবতীয় কন্টেম্পট মামলাগুলোও কিন্তু এখানে সম্পূর্ণ ট্যাগ করা হয়েছে। যত এখানে দেখতে পাচ্ছেন এই একটা কন্টেম্পট কেস, এই একটা কন্টেম্পট কেস, এই একটা কন্টেম্পট কেস, কন্টেম্পট মামলাগুলোও কিন্তু একসাথে ট্যাগ করা আছে। তো যাবতীয় ম্যাটার কিন্তু 26 তারিখেই শুনানি হবে, সব কিছু একসাথেই হবে। তো 26 তারিখটা খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখার 26 তারিখে কি হচ্ছে। আবারও বলছি, 26 তারিখে সম্পূর্ণ DA মামলাটি আমাদের চ্যানেলে লাইভ করা হবে, তো অবশ্যই আমাদের চ্যানেলে DA মামলাটি দেখবেন সবাই। তো আজকে এই খবরটি এই পর্যন্তই, ধন্যবাদ।